পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব আলোচনা অক্টোবর দুই হাজার চব্বিশ। তো ঠাকুর বাড়িতে একটা বাণী পাঠ হলো, তুমি গুরুজনকে যথাযোগ্য সম্মান দাও, যারা তোমাকে মানে তাকে তুমি মানতে দাওই, কিন্তু যারা মানে না তাদেরকে মান্যতা দাও। এই কথাটাই ছিল ঠাকুরের বাণীর কথা। অর্থাৎ আমি আমাকে গুরুত্ব দেব না, গুরুত্বটা সবসময় আমাকে নয় অন্য কাউকে দেব। এটা হচ্ছে সাবলিমেশন প্রসেস। আমরা প্রতিদিন ইষ্টিবৃত্তির সময় বলি আমি অমানি, তার মানে হচ্ছে নিজের ইগোকে সাবলিম করা। গুরুত্বটা আমি সব সর্বক্ষেত্রে তাকেই দেব যার সাথে আমি যুক্ত আছি, যখন যেখানে আছি, যার সাথে আছি, সর্বক্ষেত্রে সামনের মানুষটাকেই গুরুত্ব দেব। সামনের জনকে গুরুত্ব দিলে নিজের অহংয়ের ওজনটা আপনা থেকে কমে আসে। আমরা যে বলি অমানি মানে ইগো সাবলিমেশন, সেটা বাস্তবে এভাবেই হয়। তো আচার্য্যদেব একবার ঋত্বিক কনফারেন্স তারিখ হলো উনিশ তিন দুই হাজার সতেরোতে বলেছিলেন, আমরা অনেক সময় দেখি ফুলের মধু শুকায়ে গেলে তাতে মৌমাছি বসে না। আমরা যেখানে একবার দীক্ষা দিচ্ছি সেখানে আর যাচ্ছি না, তার মানে সেখানে মধু শুকিয়ে গেছে। অর্থাৎ আমরা লক্ষ্য ছিল সংখ্যা, মানুষ নয়। মানুষ যদি লক্ষ্য হতো তাহলে সেখানে বারবার যাব। ঠাকুর তো আমাদের মানুষের পিছনে ছুটতে বলেছেন। তিনি বলছিলেন গুরু, গু মানে অন্ধকার আর রু মানে শব্দের অর্থ আলো। অন্ধকার থেকে আলোর দিকে যিনি নিয়ে যান তিনিই গুরু। পরম পূজ্যপাদ আচার্য্যদেব আলোচনা জুন দুই হাজার পঁচিশ। তো তিনি বলছিলেন যে রাবণের যুদ্ধে হারার কারণটা কি? রাবণের যুদ্ধে হারার কারণ স্ট্র্যাটেজিক্যালি কৌশলগত ভুল পরিকল্পনা নেওয়া। উনি রোজ একজন একজন করে সেনাপতি যুদ্ধে পাঠাতেন। একসাথে ইন্দ্রজিৎ কুম্ভকর্ণ নিজে মানে সবাই মিলে যুদ্ধ করতেন না, অহংকারের দরুন ভাবতেন ওদের জন্য এক এই একাই যথেষ্ট, আর সেই জন্য একজন একজন পরাজিত ও নিহত হতেন। সেই শোকের আঘাত পেয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পুনরায় আরেকজনকে সেনাপতি করে পাঠাতেন, তিনিও হেরে নিহত হতেন। এই করে যুদ্ধে হেরে বসলেন। পরম পূজ্যপাদ আচার্য্যদেব বলছিলেন, ব্যাঙ্গালোরে মন্দির উদ্বোধনে গিয়েছিলাম। সেই দিন বিকালবেলা ধীতি ভাই ভট্টাচার্য খবর দিল মন্দির সংলগ্ন এক প্রতিবেশী মুসলমান মহিলা দেখা করতে চান। বললাম, আসতে বলো। বোরখা পরা মাঝবয়সী এক মহিলা এলেন। মুখ শুধু মুখটুকু দেখা যাচ্ছে। মহিলার সঙ্গে ছেলে। মহিলার বিশাল বাড়ি, অবস্থাপন্ন পরিবার। চেয়ার দিলাম বসতে। আলাপতে মহিলা বললেন, আমার স্বামী অসুস্থ হয়ে পড়েছিলেন, কোথায় যাব, কার কাছে থেকে সাহায্য পাবো বুঝতে পারছিলাম না। সেই সময় মন্দিরে নির্মাণ কার্য চলছে। মন্দিরের কাজে যুক্ত এই দাদারা আমায় সাহায্য করেছিলেন। সেই সাহায্য পেয়ে চিকিৎসা করতে পেরেছিলাম, তা কখনো ভুলতে পারবো না। আমি মুসলমান, ওরা হিন্দু, আমি ভিন্ন মতাবলম্বী। এই সমস্ত ব্যারিয়ার ভেঙে গেল তাদের কাছ থেকে সাহায্য পেয়েই। ঠিকমতো চিকিৎসা করাতে পেরেছিলাম। মৃত্যুর পূর্বে স্বামী বলে গেলেন, যদি কোনোদিন অসুবিধায় পড়ো, সমস্যায় পড়ে যাও, মন্দিরের সাথে যুক্ত দাদাদের বলবে, যোগাযোগ করবে, সাহায্য পাবে। প্রকৃতপক্ষে আমরা কারোই নই, আমরা ঠাকুরের। ঠাকুরের মানুষের দিকেই সমাজ এইভাবে তাকিয়ে আছে। You are for the Lord, not for others. You are for the Lord and so for others. আমি শুধু ঠাকুরের, তাই আমি সকলের। আমরা কোনো সেক্ট এর নই, কোনো মত বা বিশেষ কোনো বিষয়কে আমরা রিপ্রেজেন্ট করি না। মনুষ্যত্বে যা যা গুণ নিয়ে আদর্শ মানুষ তৈরি হয়, সেই সমস্ত গুণের প্রকাশ আমাদের মধ্যে হোক, এই সাধনা হোক আমাদের। এখানে সেমিনার করো না, এখানে satsang করো না, ওখানে বক্তৃতা দিও না, এই নাগুলো বলার জন্য আমি কর্মী নই। আমরা সবসময় পজিটিভ কথা বলবো, পজিটিভ ভাব নিয়ে চলবো। লোকে আমাদের দেখে ভরসা পাবে, প্রেরণা পাবে। তো পরম পূজ্যপাদ আচার্যদেব ঋত্বিক সম্মেলন দুই হাজার সতেরো এইটি অমৃতবাণী ছিল।
জয়গুরু, সবাইকে জয়গুরু জানাই। আমার মনে হয় পরম পূজ্যপাদ আচার্যদেবের সেই অমৃত জ্ঞান, অমৃত তত্ত্ব, গুরু কথাগুলো সবারই কাজে লাগবে। আমিও চেষ্টা করব সেভাবে চলতে। সর্বাঙ্গীন মঙ্গল হোক আপনাদের এবং ঠাকুরকে নিয়ে আমরা চলতে থাকি। জয় গুরু আবারও বলি।